আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, তার দাসত্বের জন্য।
বিশিষ্ট ইসলামিক স্কলার জাকির নায়েক, মিজানুর রহমান আজহারী কিংবা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি প্রায় পঞ্চাশ জন ইসলামিক বক্তার কণ্ঠ হুবহু নকল করে শোনাতে পারেন তিনি, যা আল্লাহর কুদরতের এক অপূর্ব বহিঃপ্রকাশ। বিখ্যাত ইসলামী ব্যক্তিদের কণ্ঠ নকল করে ওয়াজ করতে পারা এই বক্তার নাম হাফেজ কারি হাসান বিন আব্দুল মাজেদ, যিনি বাংলাদেশ তো বটেই, ভারতের মুসলিম সমাজেও আলোড়ন সৃষ্টি করেছেন। কণ্ঠ নকল করে ওয়াজ করার জন্য দিনে দিনে মুসলিম সমাজে পরিচিত হয়ে উঠেছেন হাসান বিন আব্দুল মাজেদ। তার ওয়াজের তৈরি করেছে আলাদা শ্রোতা, কারণ একের ভিতর সব পাওয়ার যে প্রবণতা তা হাফেজ হাসান মাজেদের মধ্যে পাওয়া যায়। এখন বড় বড় ইসলামী বক্তাদের মতো করে হুবহু বক্তব্য দিতে পারলেও শুরুটা এক দুই দিনে হয়নি। দু হাজার এগারো সাল থেকে তিনি কণ্ঠ নকল করা শুরু করেছিলেন, কিন্তু তখন তেমন প্রচার প্রচারণা পাননি। এরপর বিভিন্ন মিডিয়ায় ইসলামিক বক্তাদের কণ্ঠ হুবহু নকল করে আলোচনায় আসেন। বিশেষ করে দু হাজার সতেরো সালের দিকে তার পরিচিতি বেড়ে যায়। হাসান আব্দুল মাজেদ জানান, ইসলাম কন্টেন্টগুলো যেন মানুষের কাছে পৌঁছাতে পারেন সেজন্য তিনি এমনভাবে ওয়াজ শোনান। যদিও অনেকেই তার এমন কণ্ঠ নকলের বিষয়টি নিয়ে সমালোচনা করেন, কিন্তু এতে তিনি মোটেও ক্ষান্ত নন, বরং ইসলামের প্রয়োজনে ইসলামের প্রচার প্রসারে তা করে যেতে চান। পরিচয় পরিচিতি বাড়লেও হাসান বিন মাজেদ ঠিকমতো চোখে দেখতে পান না, দিনের বেলা কিছুটা দেখতে পান মাত্র। তারপরও ইসলামের বাণী শোনাতে ছুটে যান দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে। তবে সঙ্গে সবসময় রাখে একজন সফরসঙ্গী। এই বছর ভারতে প্রোগ্রাম করার কথা রয়েছে তার, সেখানে একজনকে সফরসঙ্গী হিসেবে নিয়ে যাবেন। যশোরের বেনাপোলের বাসিন্দা হাসান বিন মাজেদ প্রায় তিন বছর ধরে স্থানীয় একটি মসজিদে ইমামতি করছেন। দুই ভাইয়ের মধ্যে তিনি কনিষ্ঠজন। এছাড়াও তার স্ত্রী ও সন্তান রয়েছেন। তিনি হেফজা এবং কারি শেষ করে ইসলামের সেবায় নিজেকে যুক্ত করেন। বিখ্যাত ইসলামিক বক্তাদের কণ্ঠ কিংবা তাদের স্টাইলে ওয়াজে পারদর্শী হলেও নিজেরও একটা আলাদা স্টাইল আছে হাসানের, যা দিয়ে তিনি নিজের স্বতন্ত্র পরিচয় ধরে রেখেছেন। নিজের পরিচিতি দিয়েই ডাক পান বিভিন্ন মাহফিলে। সচরাচর বিখ্যাত ইসলামিক বক্তাদের কণ্ঠে ওয়াজ শোনানোর অনুরোধ আসে মাহফিল থেকেই। অনুরোধ অনুসারে তিনি ওয়াজ শোনান। এমন অনেক সময় হয়েছে দীর্ঘ সময় ধরে তাকে অন্যের কণ্ঠে ওয়াজ মাহফিল চালিয়ে যেতে হয়েছে। আবার অনেক মাহফিলে দশ পনেরো জন ইসলামী বক্তার কণ্ঠেও ওয়াজ শোনাতে হয়েছে। অন্যের কণ্ঠ রপ্ত করার এই কৌশল হাসান মাজেদ শিখেছেন মাদ্রাসায় পড়াকালীন সময়েই। সেই সময় সহপাঠী ও অন্যরা তার কাছে ওয়াজ শুনতে চাইত। তখন মাঠে ঘাটে যেখানে ওয়াজ শোনার আবদার আসত তখন সেভাবেই শোনাতেন। সেই সময় অনেকেই তার কাছে মুফতি আমির হামজার ওয়াজ শুনতে চাইতেন। তিনি বিশিষ্ট এই ইসলামিক বক্তার মতো করে তার সুরে আলোচনা করার চেষ্টা করেন। সেই আলোচনা শুনে অনেকেই তাকে উৎসাহিত করেন। এরপরই শুরু হয় তার অন্যের কণ্ঠ নকল করার পথ চলা। মজার ব্যাপার হলো, কেবল যে ইসলামিক বক্তাদের কণ্ঠই হাসান মাজেদ নকল করতে পারেন বিষয়টি তেমন নয়। তিনি ছাত্র থাকাকালীন সময় সিনেমার বিভিন্ন নায়ক নায়িকাদের কণ্ঠ নকল করতেন।
ভারতীয় বাংলা সিনেমার সুপারস্টার জিতের কণ্ঠ নকল করতে বেশ পারদর্শী তিনি। বর্তমানে নিয়মিত ওয়াজ মাহফিল করার পর আর রঙিন দুনিয়ার কারো কণ্ঠ নকল করেন না। ওয়াজ মাহফিলের বাইরে হাসান বিন মাজেদ একজন ভালো গজল লেখকও। তিনি প্রবাসীদের নিয়ে গজল লিখেছেন, সেখানে তুলে ধরেছেন প্রবাসীদের দুঃখ কষ্টের কথা। হায়রে সাধের দুনিয়ায় আপন বলতে তাদের কেহ নাই শিরোনামের গজলটিতে তিনি নিজে গেয়েও শুনিয়েছেন। ভবিষ্যতে বাংলাদেশ ছাড়িয়ে সারা বিশ্বের বাঙালি মুসলমানদের কাছে কোরআনের বাণী পৌঁছে দিতে চান তরুণ হাসান বিন মাজেদ।